আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের এখানে প্রায় 5 দিন পরে সূর্য উঠেছে, তো ভাবলাম আপনাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসি। এখন এখানে কানাডাতে ভ্যানকুভারে চলতেছে ফল সিজন। তো দেখতে পাচ্ছেন আমার পিছে গাছের পাতা সব লাল কমলা কালার ধারণ করছে এবং সব গাছের পাতা পড়ে যাচ্ছে, তার মানে ফল সিজন অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো চলুন দেখা যাক কানাডার ভ্যানকুভারের ফল। কানাডাতে মূলত 4টা সিজন আছে, একটা হচ্ছে সামার, তারপরে স্প্রিং, তারপরে ফল, তারপরে উইন্টার। আমরা এখন আছি ফল সিজনে। বাংলাদেশে যেমন 6 ঋতুর দেশ, কানাডা হচ্ছে 4 ঋতুর দেশ। কিন্তু এখানে যে ঋতুগুলো পরিবর্তন হয় সেই ঋতুগুলো স্পষ্টভাবে বোঝা যায় যে স্প্রিংয়ের সময় যখন স্প্রিং সময় হয় তখন পুরা ভ্যানকুভারে, কানাডা সব জায়গায় দেখা গেছে যে ফুলে ভরে ওঠে, চেরি ব্লসম ফুলে পুরোটা প্রকৃতি ভরে ওঠে। তারপরে সামারে তো আলোকোজ্জ্বল পুরা সব কিছু, অনেক এবার সামারে গরম পড়ছে এবং অনেক বৃষ্টি কম হয়েছিল। এবং ফলে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় এবং গাছের পাতা আমার পিছে দেখছেন যে ফল কালারটা কীরকম ধারণ করছে। আমার পিছে ঠিক এই যে সব গাছের পাতা পড়ে যায়। সো এখানে বেশিরভাগই ম্যাপল লিফ, দেখা যাচ্ছে যে সব গাছের পাতা পড়ে যায় এখান থেকে। তারপরে গাছের পাতা পড়ে গাছগুলো একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। তারপরেই আসে উইন্টার, উইন্টারে স্নো পড়ে কানাডা বেশিরভাগ অঞ্চলেই, কিন্তু ভ্যানকুভারে সেই তুলনায় অনেক কম স্নো পড়ে থাকে। আজকে আমাদের এখানে অনেক সুন্দর রোদ উঠছে। এতক্ষণ যেগুলো আপনারা দেখলেন এগুলো হচ্ছে ঠিক আমাদের বাসার আশেপাশে নেইবারহুডের দৃশ্য আমি দেখালাম। আমরা এখন চলে এসেছি ট্রাউট লেকে। আমরা এখানে যে একটা পার্কিং লট, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি পার্কিং। সো আমরা এখানে পার্ক করছি। এখন আমরা লেকের ভিতরে ঢুকবো। এখানে প্রচুর মানুষ, সবাই ছবি তুলতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, ওয়াইফ ফ্যামিলি নিয়ে এসে টাইম স্পেন্ড করতেছে।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আমি মনে হচ্ছে সুন্দরের লীলাভূমিতে আমি হাঁটতেছি, রূপকথার কোনো জগতে চলে এসেছি, রূপকথার কল্প লোকে। এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে এখানে বেড়ে ওঠা এবং এখানেই বসবাস করে। এদেরকে কেউ শিকার করে না, এরা এখানে ফ্রি এবং এদেরকে কেউ যদি শিকার করে তাহলে অনেক জরিমানা হয়ে থাকে, অনেক ফাইন হয়ে থাকে, জেলও হতে পারে আপনার।
এই ট্রাউট লেকের সৌন্দর্য একদম মনোমুগ্ধকর, একদম শুনশান নীরবতা, গাছ, প্রকৃতি, লেক, শান্ত পানি, পাখির কিচিরমিচির, হাঁসেরা খেলা করছে, সবকিছুতেই মোহনীয় সৌন্দর্য লুকায়িত আছে। গাছেরা রং বদল করছে, সময় পরিবর্তন হচ্ছে। ভ্যানকুভারে কিন্তু অনেক বেশি বৃষ্টি হয়, কিন্তু ভ্যানকুভারের মানুষ আসলে বৃষ্টি পছন্দ করে না। আমাদের বাংলাদেশিরা যেমন আমরা অনেক রোমান্টিক বৃষ্টি নিয়ে, বৃষ্টি হলে খিচুড়ি রান্না করো, বৃষ্টি নিয়ে কত গান কবিতা। এখানকার মানুষ সামার অনেক পছন্দ করে, আউটডোর অনেক পছন্দ করে, আউটডোর অ্যাক্টিভিটিস ভীষণ রকম পছন্দ করে। 90% vancouver বাসিন্দারা বৃষ্টি পছন্দ করে না। 10% যারা বিভিন্ন অন্য প্রভিন্স থেকে আসছে এখানে, দেখা যাচ্ছে তারা ওই প্রভিন্সগুলোতে অনেক বেশি স্নো পড়ে, সো স্নোর চেয়ে বৃষ্টি ভালো, এটাই ওরা মেনে নিচ্ছে। অক্টোবর আসলেই হ্যালোউইন থেকে শুরু হয়, বাচ্চাদের বাড়ি সাজানো, বিভিন্ন ধরনের আয়োজন। অক্টোবরটা শেষ হলে ক্রিসমাসের জন্য রেডিওতে বাজতে থাকে ক্রিসমাসের গান, গান নাম্বার 1 তারিখ থেকেই। সো এখানকার মানুষেরা প্রচণ্ড আউটডোর হাইকিং এগুলো পছন্দ করে, এই জন্য এরা রোদ উঠলেই সবাই বাইরে বের হয়ে পড়ে।
I'm surviving. I'm not thriving. I'm 9 to 5 and feels like I'm compromising myself, 'cause I'm giving away all my time. But I'm sitting here writing rhymes. Am I destined to sing mumble songs all day long? When I'm at work, but I'm writing a song, 'cause I've got a rhyme in my head, but I'm on the clock instead, singing these mumble songs. Well, I'm fighting, Lord, I'm trying, but it's terrifying to live a life Where I'm lying to myself, telling myself it ain't a crime to be wasting my time. Am I destined to sing mumble songs all day long? When I'm at work, but I'm writing a song, 'cause I've got a rhyme in my head, but I'm on the clock instead. I sing way down low so no one can hear, but in my mind I know one thing is clear. Oh, I gotta make a change. And ain't it strange how my dreams seem out of range today? Am I destined to sing mumble songs all day long? When I'm at work, but I'm writing a song, 'cause I've got a rhyme in my head, but I'm on the clock instead. But I'm on the clock instead, singing these mumble songs.
আমরা এখন আছি ভ্যানকুভারের সবচেয়ে বড় সেমিট্রি এটা। এখানে দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর একটা পরিবেশ, পুরো চারপাশে সিমেট্রি, মাঝখানে সব ম্যাপল ট্রি এবং ফল কালার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সোলজারগুলো মৃত্যুবরণ করেছেন তাদেরকে এখানে সমাহিত করা হয়েছে, তাদের কবর এগুলো। দেখতে পাচ্ছেন গাছের পাতা পড়ে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়েছে।
তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।